আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম স্যামসাং, ঠিক আছে? একবারে সর্বনিম্ন বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং হায়ার রেঞ্জের সব ধরনের প্রোডাক্ট আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। আর আজকে শুরু করব হচ্ছে স্যামসাং এর একটু লো বাজেটের ফোন দিয়ে। আর শুরু করার আগে একটু বলে নিচ্ছি গিফটের বিষয়টা আর কি, যেটার জন্য আপনারা সবসময় অধীর আগ্রহে থাকেন। তো প্রতিটা ফোনের সাথে আজকে আপনারা এই যে ভিডিওটা দেখে আসবেন, স্যামসাং এর প্রতিটা ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন একটা করে ব্যাক কেস, খুবই সুন্দর ট্রান্সপারেন্ট অথবা সিলিকনের ব্যাক কেসগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর একটা করে স্ক্রিন প্রোটেক্টর, এটাও খুবই উন্নত মানের স্ক্রিন প্রোটেক্টর দিব। আর একটা করে ব্যাক পলি, বর্ডার সহ ব্যাক পলি, একটা করে ব্যাক পলি থাকবে। তো পুরোই কম্বো অফারে আজকে ফোনগুলো পারচেস করে নিতে পারবেন। আজকে শুরু করা যাক এ পনেরো দিয়ে। এ পনেরো ফাইভ জি মডেলটা। আর কন্ডিশনটা যদি একটু দেখাই দেয়, কন্ডিশনগুলো কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ আশা করি ইনশাল্লাহ পাবেন না। একটা ইউজ ফোনের মধ্যে আপনি আশা করি নতুনের মতন একটা ইয়ে পাবেন। আর এই ফোনটাতে আপনারা জানেন যে বেশিরভাগ বাংলাদেশের প্রোডাক্টগুলো আপনার অটো কল রেকর্ডার থাকে থাকে না। তো আজকে বেশিরভাগ প্রোডাক্টই আমাদের অটো কল রেকর্ডটা আছে, যেগুলো নাই আমরা বলে দিচ্ছি, ঠিক আছে? তো এই ফোনটাতে অটো কল রেকর্ডার অপশনটা পেয়ে যাবেন, একেবারে বিল্ট ইন সফটওয়্যারটা পেয়ে যাবেন। তো এটার অফার প্রাইস থাকছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে। আর পনেরো হাজার পাঁচশো টাকায় চমৎকার ফোনটা নিতে চাইলে মিস করা যাবে না কিন্তু, ঠিক আছে? সাথে সাথে অর্ডার করে ফেলবেন, কারণ কোয়ান্টিটি সীমাবদ্ধ। তারপরে চলে যাচ্ছে Samsung M thirty four five G. তো এই ফোনটা আমাদের কাছে সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, এটার মধ্যে অটো কল রেকর্ড আছে, প্লাস ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে? তো এই ফোনটা আমাদের কাছে পারচেস করে নিতে পারবেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? চোদ্দো হাজার পাঁচশো টাকা। তারপরে চলে যাচ্ছে Samsung A fifty four. Samsung এর মধ্যে খুবই রানিং একটা প্রোডাক্ট, জনপ্রিয় একটা প্রোডাক্ট এ ফোর ফিফটি ফোর। এই ফোনটা আমাদের কাছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন। একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম সুবিধা আছে এই ফোনটাতে, টোটাল দুইটা সিম ইউজ করতে পারবেন। আর super AMOLED display, in display fingerprint. আর ফোনের কন্ডিশনগুলো যদি বলি, এখানে কিন্তু পলি লাগানো আছে, নতুন অবস্থায় যে পলিটা লাগানো থাকে সেই পলিটা কিন্তু লাগানো আছে। প্রতিটা ফোন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, কোনো ধরনের ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু থাকবে না। এটার মধ্যে কালারও আছে, এটা লেমন কালার, ব্ল্যাক কালার, যার যেটা পছন্দ নিতে পারবেন। তো এই ফোনটার অফার প্রাইস থাকছে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা এ ফিফটি ফোর। খুব ভালো একটা ডিল আশা করি। তারপরে চলে যাচ্ছে স্যামসাং এ থার্টি ফোর। এই ফোনটা আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা স্যামসাং এ থার্টি ফোর এই ফোনটা পেয়ে পেয়ে যাবে। আর ফোনের কন্ডিশনগুলো একটু, এটাও কিন্তু পলি লাগানো, কন্ডিশনটা একটু দেখাই দিই। দেখেন চার্জিং পয়েন্টটা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু ফ্রেশ। এই পলি লাগানো, পুরো বডিটাতে কিন্তু পলি লাগানো, একবারে নতুন কন্ডিশনে থাকবে। তো এই ফোনটা সতেরো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তারপরে চলে যাচ্ছি স্যামসাং এফ ফিফটি ফাইভ।
বাংলাদেশের সম্ভবত অনেকেই এই ফোনটা আপনারা দেখেনি, ঠিক আছে? এই ফোনটা আট জিবি একশো আঠাশ G B variant, super AMOLED display, in display fingerprint. এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। এটা দুই চার দুই তিন মাস আগেও আমরা হয়তো আঠাশ, উনত্রিশ, তিরিশ সেল করছি। তো এখন এটা প্রাইস থাকছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে চলে যাচ্ছে Samsung S twenty one. S twenty one দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। একটা হচ্ছে একটা হচ্ছে সিঙ্গেল সিম আর একটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম। তো সিঙ্গেল সিমটা প্রাইস থাকছে অনলি চব্বিশ হাজার টাকা এবং ফিজিক্যাল ডুয়েল সিমটা থাকছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। ফিজিক্যাল ডুয়েল সিমেরটার মধ্যে আপনারা অটো কল রেকর্ডটা পেয়ে যাবেন, বিল্ট ইন অটো কল রেকর্ডটা থাকছে, ঠিক আছে? তারপর চলে যাচ্ছে Samsung S twenty two. S twenty two আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্টই আছে। সুপার অ্যামোলেড ডিসপ্লে, স্যামসাং এর মধ্যে সবচেয়ে কিউট ফোনগুলোর মধ্যে এটা একটা অন্যতম ফোন। আর এই ফোনটার কন্ডিশন যদি বলি, কন্ডিশনগুলো একবারে এ প্লাস ক্যাটাগরির কন্ডিশন থাকবে। আর স্ন্যাপড্রাগন এটা প্রসেসর থাকবে eight gen one, eight gen two, sorry eight gen two processor. আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন সাথে কভার গ্লাস তো থাকছেই। আর আট জিবি একশো আঠাশ জিবি ফোনটার প্রাইস থাকছে অনলি তিরিশ হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোনটার প্রাইস থাকছে একত্রিশ হাজার টাকা। তারপরে চলে যাচ্ছি Samsung A thirty five. A thirty five আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, একটা ব্লু কালার, একটা হচ্ছে হোয়াইট কালার মধ্যে। দুইটা ফোনই চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে আর দুটাই কিন্তু physical SIM, physical dual SIM. তো এই ফোনটাতে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে পাশাপাশি ইন ডিসপ্লে ফিঙ্গার পেয়ে যাবেন। আর এটা আট জিবি একশো আঠাশ জিবি এবং এটা তো অটো কল রেকর্ড সিস্টেমটা আছে, হ্যাঁ, এই দুটো ফোনে অটো কল রেকর্ড সিস্টেমটা আছে। তারপরে চলে যাচ্ছে স্যামসাং এস টোয়েন্টি। স্যামসাংয়ের মধ্যে সবচেয়ে ছোট ফোনগুলো কার্ভের মধ্যে এই ফোনটা একটা অফার প্রাইসে দিয়ে দেবো। একটু ইস্যু আছে এখানে, একটু একটা ডিসপ্লেতে বাবল আছে, ঠিক আছে, এটা একটু দেখা দিতেছি আমরা, হ্যাঁ। তো এই ফোনটার অফার প্রাইস থাকছে অনলি পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা। এটা রেগুলার ফোন কিন্তু তেইশ চব্বিশ হাজার টাকা সেল হয়। তো পনেরো হাজার টাকা এই সামান্য একটু বাবল আছে, এই ফোনটা আমাদের কাছে পারচেস করে নিতে পারবেন। তারপরে চলে যাচ্ছে Samsung S twenty three plus, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display finger, plus কন্ডিশনটা যদি বলি ওয়াও কন্ডিশন। সচরাচর আসলে ডুয়েল সিমের এটা কিন্তু বেসিক্যালি আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তো এই ফোনটা অফার প্রাইস থাকছে অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা S twenty three plus, S twenty থ্রির দামে এস টোয়েন্টি থ্রি প্লাস পেয়ে যাবেন। আর এই ফোনটা তো অটো কল রেকর্ড সিস্টেমটা আছে, হ্যাঁ। তারপরে চলে যাচ্ছে Samsung S twenty three F E. S twenty three F এর কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার একটা কন্ডিশন। দেখেন কালারটাও খুবই সুন্দর একটা কালার।
কন্ডিশনের চার্জিং পয়েন্টগুলো যদি একটু দেখায় দিই, অনেক সুন্দর কন্ডিশনে আছে। তো এই ফোনটা আট জিবি একশো আঠাশ G B physical dual SIM, auto call record system সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। মার্কেটের বেস্ট একটা প্রাইসে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ আপনার সিঙ্গেল সিম এগুলোই লাগলে। তো এটা ফিজিক্যাল ডুয়েল সিম পাচ্ছেন, প্লাস কন্ডিশনটা খুবই ভালো আছে এই ফোনটা। ছত্রিশ হাজার পাঁচশো টাকা প্লাস অফারটা থাকছে, আবার গ্লাসের অফারটা থাকছে। তারপর চলে যাচ্ছি স্যামসাংয়ের মধ্যে এখনকার খুবই রানিং একটা product S twenty four ultra. S twenty five আলট্রাও কিন্তু এটার মতো এতটা পপুলারিটি পায়নি। এই ফোনটা আপনার বিশেষত হচ্ছে যারা একটু বেশি স্টোরেজের একটা ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা হবে একটা বেস্ট চয়েস আমি আশা করি। এটাতে আপনারা বারো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি স্টোরেজ পেয়ে যাবেন। সচরাচর দুশো ছাপ্পান্ন জিবিগুলো অ্যাভেলেবেল হয়ে থাকে। তো এই ফোনটা তো আপনারা পেয়ে যাবেন। এটা তো আর কনফিগারেশন সম্বন্ধে আর বলতে হবে না, এটা স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ফোন। আর এটাতে এটার প্রাইস থাকছে অনলি চুরাশি হাজার টাকা। চুরাশি হাজার টাকা Samsung S twenty four ultra plus এই ফোনটা তো আপনারা অটো কল রেকর্ডের অপশনটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। যারা এতক্ষণ আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই জন্য রিকোয়েস্ট রইল যে আমাদের যারা ভিডিওটা দেখতেছেন আমাদের পেজটা অবশ্যই ফলো এবং লাইক শেয়ার করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেলটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা যদি একটু বলি, আমাদের শপের নাম Apple Garden. আমাদের শপের অবস্থানটা হচ্ছে Jamuna future park, shop number four D zero four eight two. আর বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশনে নাম্বারটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।